এটা এক পাশে খুব সফট হবে এবং আরেক পাশে একদম অর্থোপেডিক হবে। চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় সেমি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। দিয়ে আমরা পুরোটা স্প্রিং বুনিয়ে একটা খাঁচা তৈরি করে থাকি। চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিং এর খাঁচাটা আসে। দেখুন কতটা সফট ভাবে, কতটা স্মুথলি এটা স্প্রিং করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে এবং কিছু ম্যাট্রেস নিয়ে আলোচনা করার জন্য। প্রথমে আমরা দেখাচ্ছি যে আমরা কিভাবে ম্যাট্রেস গুলো প্রস্তুত করি এবং কয়টি লেয়ার হয় এবং কি কি দিয়ে প্রস্তুত হচ্ছে। যে ম্যাট্রেসটি আমরা প্রথমে দেখাচ্ছি এটা হলো অর্থোপেডিক সুপার সফট ম্যাট্রেস। এটা এক পাশে খুব সফট হবে এবং আরেক পাশে একদম অর্থোপেডিক হবে। যদি আমরা এদিক থেকে দেখাই কি কি লেয়ার দিচ্ছি, আমরা প্রথমে দিচ্ছি হলো ফোম, যেটা খুব high density super soft foam হয়ে থাকে, যেই ফোমটা আমরা মূলত পকেট স্প্রিং গুলোতে ইউজ করে থাকি। আর তার নিচে দিচ্ছি হলো অর্থোপেডিক ম্যাট্রেসটা, যেটা 4 ইঞ্চি একটা অর্থোপেডিক ম্যাট্রেস হয়ে থাকে, আর উপরে 2 ইঞ্চি ফোম, টোটাল 6 ইঞ্চি। এই অর্থোপেডিকটার মধ্যে কিভাবে কি কি ইউজ করা হয়, প্রথমে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি হলো 3 ইঞ্চি হাই ডেন্সিটি রিবন্ডেড এবং তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই ফেল্টটি খুব হার্ড টাইপের হয়ে থাকে। এখন এটা বাস করতেছি কতটা আবার স্ট্রংলি ভাবে চলে যাচ্ছে। এই ম্যাট্রেসটির হাইট হলো 6 ইঞ্চি, থিকনেসটা এক পাশ আপনার একদম সফট, দেখুন কতটা সফট থাকে, এবং আরেক পাশ একদম হার্ড থাকে, যেটা আপনার অর্থোপেডিক ব্যাক পেনের সমস্যা থাকলে খুব উপকারে আসবে। তারপর আমরা দেখাচ্ছি একটি সেমি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমরা সেমি অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে 2 ইঞ্চি রিবন্ডেড দিয়ে করে থাকি। প্রথমে দিচ্ছি হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি ওয়াটারপ্রুফ প্রিফর্ম এবং তার নিচে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট। এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় সেমি অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি এক পাশ শক্ত এবং এক পাশ নরম, এই পাশটা হালকা নরম থাকবে এবং অপর সাইড একদম হার্ড থাকবে। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপর আমরা দেখাবো একটি Bonnell স্প্রিং ম্যাট্রেস, যেটা আমাদের Bangladesh এর নিজস্ব প্রযুক্তিতে প্রস্তুত করা হয়। এই ম্যাট্রেসটা আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, প্রথমে আমরা দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, যেটা আপনার হাফ ইঞ্চি হয়ে থাকে। তার নিচে দিচ্ছি আমরা হলো যে হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট যেটা ইউজ করি। তার নিচে দিচ্ছি আমাদের স্প্রিং এর যে খাঁচাটি আমাদের Bangladesh এ আমরা নিজেরা যেটা প্রস্তুত করে থাকি আমাদের মেশিন দিয়ে। এই স্প্রিংটা শুধু বাহির থেকে আসে এবং এরকম হেলিকা দিয়ে আমরা পুরোটা স্প্রিং বুনিয়ে একটা খাঁচা তৈরি করে থাকি। সেম দুইটি লেয়ার আবার ম্যাট্রেসের নিচের পাশে যাবে। এই ম্যাট্রেসটি হলো Bonnell স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে যে কোনো সাইজের আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো Bangladesh এর যে বহুল প্রচলিত এবং যে 5 স্টার হোটেলগুলোতে বা রিসোর্টগুলোতে আমরা যেই স্প্রিং গুলো দেখতে পাই, পকেট স্প্রিং ম্যাট্রেস। এই পকেট স্প্রিংটা নিয়ে সবাই একটা জল্পনা কল্পনা থাকে যে কিভাবে একটি রাজকীয় একটা বেড বা 5 স্টার হোটেল মানে একটি বেড করা যায় আমাদের বাসাটাকে। সেই হিসাবটা হলো আমরা প্রথমে দিচ্ছি ব্যাম্বো ফেব্রিক্স, যেটা খুব সফট এবং আরামদায়ক হয়ে থাকবে। এটা কোনো ধরনের কোনো অন্যান্য লোকাল ফেব্রিক্স নয়, এটা ব্যাম্বো ফেব্রিক্স। ধরলেই কাপড়টা একটু সফট মনে হবে। দেখার সময় অবশ্যই দেখে বুঝে নেবেন আপনারটা। তার নিচে হচ্ছে আমরা যে সেম সুপার সুপার সফট ফোমটা, এটা কখনো হিট হবে না, হিট প্রোটেকশন ফোম এবং সুপার সফট ফোম। তার নিচে হোয়াইট পেল 400 GSM এর GSMটা চেক করে নেবেন। তার নিচে আমরা যেই চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিং এর খাঁচাটা আসে, দেখুন কতটা সফট ভাবে, কতটা স্মুথলি এটা স্প্রিং করে। এই স্প্রিং ম্যাট্রেসটা সেম তিনটি লেয়ার আবার ম্যাট্রেসটির নিচের সাইডে যাবে। এই ম্যাট্রেসটির হাইট হয়ে থাকে 12 ইঞ্চি 1 ফিট উচ্চতা, তবে চাইলে আপনি 11 ইঞ্চি 12 ইঞ্চি 12 ইঞ্চির মধ্যে টপার সিস্টেম করে নিতে পারবেন এবং বিভিন্ন হোটেল রিসোর্টের জন্য আমাদের কারখানা থেকে এগুলো পারচেস করতে পারবেন। আমাদের কারখানার লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পেছনে গলিতে, হাউস নাম্বার 790/10। এবং যদি আপনারা ফুলকলি মানে কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে মেট্রো রেলের 286 নাম্বার পিলার, এই জায়গায় দেখবেন ফুলকলি মিষ্টির দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং আপনার ফটো পারবে, যে সমন্বয়ে এসে আমাদেরকে কল দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করবো। এবং আমাদের 64 জেলা ডেলিভারি করা হয় এবং জেলা, উপজেলা এবং গ্রাম পর্যন্ত ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।